আচ্ছা, কয়জন আছে? ভদ্র কথা, মুসলমান তো না? হ্যাঁ, এই মুসলমান, কথা বলো, মুসলমান বলো, মুসলমান তো না? আঙ্গুলতে দেখো তো কয়জন আসছো? এই আঙ্গুলতে দেখাও কয়জন? কেমন করছিস? দেখ, আঙ্গুলতে দেখা কয়জন, দেখাও। এরা তো মুসলমান না মানে যেরকম হচ্ছে। কথা বলো কয়জন? মাথা উঁচু কর, এই রোগের মাথা উঁচু করে রাখ, সোজা করে, সোজা করে রাখ। শক্তি খাটাচ্ছে, তোর কি বাঁচতে পারবি শক্তি খাটিয়ে? মাথা উঁচু কর। কয়জন আসছিস? কথা বল, কয়জন? এই আঙ্গুলতে দেখা কয়জন? আঙ্গুলতে দেখা কয়জন? বিয়াদব, বাঁচতে পারবি? আমি কিন্তু মুখ খুলে শাস্তি দিতে বাধ্য হবো, ভিডিও কেটে মুখ খুলে শাস্তি দেবো। কথা বল কয়জন? কথা বল, কথা বলবি? কথা বলবি? কথা বল, কথা বল কয়জন? কথা বলবি? কথা বল, কথা বল কয়জন? কথা বল, কথা বল কয়জন? কথা বলবি না কেন বদমাইশ? মানুষের কষ্ট দিতে পারিস, কথা বলবি না? কথা বল কয়জন? মাথা উঁচু কর। তোর শরীরে আসছে, তা কথা বলতে সমস্যা কি তোদের? কথা বল কয়জন? তো বিয়াদব। আমি তো মুখ খুলে নাক স্প্রে করবো যদি কথা না বলিস। আচ্ছা ইশারা কর, কয়জন আসছিস? আঙ্গুলতে দেখা কয়জন? কোনো শাস্তি দেবো, আঙ্গুলতে দেখা কয়জন? দেখা, আঙ্গুলতে দেখা। কি ওর শাস্তি দিতে হবে তাহলে কথা বলবে, আর নাহলে আপনার বাইরে যান, দরজাটা বন্ধ করতেন, দরজা বন্ধ করতেন। আরে যান, আপনি যান, থাক। কথা বলবি তোরা নাকি শাস্তি দেবো? কথা বল তাড়াতাড়ি। দেখ আমি শাস্তি দিতে চাই না তোদের।
বল, তুই হিন্দু না মুসলমান? কথা বলতে আমি আচ্ছা, তুই হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, কয়জন আছে রোগীর শরীরে এখন? কয়জন?
আমি একা।
জোরে কথা বল, জোরে বলতে হবে। কয়জন? তুই একা?
হুম।
জোরে কথা বল। তুই পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। তা এই রোগীর সাথে কি জন্য? জোরে কথা বল, কি জন্য রোগীর সাথে? আর এতক্ষণ কথা বললি না কেন? বল, এতক্ষণ কথা বললি না কেন? তুই কি মনে করছিস আমি তোকে কিছু করতে পারবো না? হ্যাঁ বল, তুই কি এরকম কিছু মনে করছিস আমি তোরা কিছু করতে পারবো না? কথা বল, কথা বলবি, সব কিছু উত্তর দিবি, উত্তর দিবি, বল, বল, উত্তর দেবো, বল, সব আপনার কথা উত্তর দেবো, বল, উত্তর দিবি, মুখে কথা উত্তর দিবি?
আমি বলছি,
নে বল। আচ্ছা, তুই ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে তোকে? মাথা উঁচু কর, মাথা উঁচু কর। ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে?
ইচ্ছা করে ধরছি।
ইচ্ছা করে। আচ্ছা, কত বছর ধরে রোগীর সাথে? উত্তর দিতে দেরি হচ্ছে কেন? কত বছর ধরে রোগীর সাথে? বল, রোগীর সাথে কত বছর?
2 বছর।
2 বছর। 2 বছর সমস্যা।
আমার বিয়ের পর থেকেই 3 বছর।
আচ্ছা, আর কতজন আছে তোর সাথে?
আর কেউ নাই,
একজনও নেই? আগে যারা ছিল তারা কোথায়?
তারা মারা গেছে।
মারা গেছে? তুই কি একা আছিস না আরো কেউ আছে তোর সাথে?
না, আমি একা আছি।
জোরে কথা বল। তুই একা? তুই থাকিস কোথায়? কোথায় থাকিস?
মন্দিরে।
মন্দিরে। আচ্ছা, তো রুগীকে ধরছিস কি জন্য? এই রুগীকে ধরছিস কি জন্য?
আমি জানি না,
তুই জানিস না? হ্যাঁ, জোরে বল।
আমি জানি না,
তুই রুগীরা ধরছিস আবার জানিস না, একটা কথা হলো। রুগীর শরীরে কি কি ক্ষতি করছিস?
কোনো ক্ষতি করিনি,
জোরে কথা, জোরে, আরো জোরে, যাতে সবাই শুনতে পারে। কি কি ক্ষতি করছিস রুগীর শরীরে?
কোনো ক্ষতি করিনি,
কোনো ক্ষতি করিস নি? কি রোগীর শরীরে কোনো রোগ সৃষ্টি করেনি এরা?
ওই জ্বালাপোড়া করে।
শরীর জ্বালা পোড়া করে, মাথা ব্যথা, এই যে শরীর জ্বালা পোড়া মাথা ব্যথা, এটা করছিস কেন?
এটা আমি করিনি।
কে করেছে বল, কে করেছে?
আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
মিথ্যা কথা বল, সব মিথ্যা কথা, সব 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 বলবি, সব বলবি। আচ্ছা, এই বাচ্চার কি ক্ষতি করছিস? কথা বল, বাচ্চার কি ক্ষতি করছিস?
বাচ্চা কোনো ক্ষতি করিনি,
ওই যে বাচ্চা স্পষ্ট করে কথা বলতে পারে না কেন?
এটা আমি জানি না, এটা আমি জানি না।
হ্যাঁ, তুই মিথ্যা কথা। তোর নাম কি?
জোরে বল, তোর নাম কি? নাম বল, তোর নাম কি বল, বল তোর নাম কি? কথা বল, তোর নাম কি? তোর নাম বল।
আমার নাম আমি জানি না।
তোর নাম তুই জানিস না? তুই জারস? এই তুই কি জারস? তোর মা বাপ নেই? মা বাপ আছে?
জানি না আমি।
কিছু জানিস না তুই, তুই শিশু, ফিডার খাও। মাথা উঁচু কর, মাথা উঁচু কর, মাথা উঁচু কর। কেমন লাগছে? ধরবি মানুষকে কষ্ট দিবি আর কখনো?
না
এ রোগীরা ধরবি কেন?
না।
ধরবি না কেন? কেমন লাগছে এখন বল, কেমন লাগছে বল, কেমন লাগে? কষ্ট হচ্ছে? ছাড়বি না, রোগীর সাথে থাকবি না, চলে যাবি। মাথা উঁচু কর, মাথা এক মাথা সোজা কর।
চলে যাও,
হ্যাঁ মাথা সোজা কর। হ্যাঁ থাকবে নাকি চলে যাবে?
চলে যাও,
জোরে বল, আরো জোরে।
চলে যাবো।
কয়দিন পর আসবে আবার?
আর শোন না।
আর আসবি না?
ও একটা বড় ভাই ছিল, মারা গেছে, সেটা কি
তোর বড় ভাই কি মারা গেছে?
না না, আমার ওয়াইফের বড় ভাই।
না
ও এই রুগীর বড় ভাই, এই রুগীর বড় ভাইকে কি তোরা মেরে ফেলছিস?
না
তাহলে কি কি হয়েছিল? রোগ হয়েছিল না তোদের কোনো শয়তানে মেরে ফেলছিল?
নাগিন নাগিন।
কি নাগিন? ও তাই, আপনার তার সাথে জিন ছিল,
আগে তো এরকম ছিল। না, আমার সাথে ছিল না, এর সাথে ছিল।
এই রুগীর সাথে ছিল। পরে নাগিন এই রুগীর ভাইকে মেরে ফেলেছে।
হুম।
আচ্ছা, কেন, কি জন্য মারলে? এই রুগীর শরীরে তার ভাইকে মারলে কেন?
ও অনেক ভয়ঙ্কর,
সে অনেক খারাপ ছিল, তা বেঁচে আছে না মারা গেছে? সে নাগিন বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
অন্য হুজুরে মেরে ফেলেছে। তা তোরে মারিনি, তোকে ধরিনি?
আমি ছিলাম না,
তুই ছিলি না, তা তুই পরে কি জন্য আসলি
জানি না।
জানিস না? ধরবি কোনোদিন? বল, ধরবি কোনোদিন মানুষকে কষ্ট দিবি?
না না,
মাপসা বল, আমাকে মাফ করে দেন, বল বল।
মাফ করে দেন।
রোগীর স্বামীর কাছে মাপসা।
আমার বাড়িতে আমার দাদার সাথে জিন ছিল, সেই লোক আসছিল।
তাই আচ্ছা, আর কেউ আছে? সত্যি করে আর কেউ আছে রোগীর সাথে?
না,
আর কেউ নেই? তা রোগীর স্বামীর কাছে মাপসা বলে, আপনি হুজুরকে মাফ করে দিতে বলেন, বল বল তাড়াতাড়ি, জোরে জোরে।
হুজুর আপনি মাফ করে দিন।
না ওই তার স্বামীকে বল, স্বামীকে বল যে আপনি হুজুরকে বলেন ছেড়ে দিতে, আমাকে মাফ করে দিতে।
হুজুরকে বলেন ছেড়ে দিতে।
বলছি ঘর, স্বামীর দিকে তাকা, রোগীর স্বামীর দিকে তাকা। বল, কথা বল, মাপসা বল, আমাকে মাফ করে দেন, বল বল আমাকে মাফ করে দেন, বল মুখে কথা বল।
আমাকে মাফ করে দেন,
হ্যাঁ জোরে বল, বল স্বামীর কাছে মাপ চা, বল আমাকে মাফ করে দেন,
আমাকে মাফ করে দেন।
আর জীবন আসবে না, রোগীর কোনো ক্ষতি করবো না।
আর জীবনে আসবো না, রুগীর কোনো ক্ষতি করবো না।
আমার কোনো সমস্যা নেই।
রোগীর স্বামীর কি কোনো ক্ষতি করছিস?
না।
তুই তো কোনো কিছুই করিনি, তুই তো ফিডার খাস, মনে হচ্ছে তুই ফেরত। হাত মুঠো কর, বাম হাত মুঠো কর, হাঁটুর পর রাখ, রোগীর বাম হাত মুঠো, হাঁটুর পর রাখ। সুদাই ঘর।
আচ্ছা, আমরা একবার
আচ্ছা, তুই সত্যি কি চলে যাবি?
হুম।
যদি পরে আসিস তখন কি করবো তোর?
না, আর আসবো না, আমি আমার স্থানে চলে যাব।
আসলে কি করবে? তোর স্থানে চলবে? আসলে কি করবে সেটা বল।
আমি আর আসবো না।
বল, তুই যদি আসিস কি জবাই করবো না বোতলে পারবো? হ্যাঁ, কথা বল, জবাই করবো না বোতলে পারবো? তুই তো বলছিস না তো, বল বল।
না, আমি আমার মন্দিরে চলে যাব।
না, যদি আসিস তখন কি করবো সেটা বল।
আহ, না, আর আসবো না।
আসবি? আসলে মেরে ফেলবো, জবাই করে দেবো তো?
হ্যাঁ, হুম
সত্যি কথা বল, জবাই করে দেবো তো?
হুম
তা সত্যি চলে যাবি তুই?
আগে তো বলছিলাম যে বাচ্চাদের ওই কথা বলা বন্ধ করে রাখছে।
হুম, চলে যাব।
ওই আগেরগুলো তাদেরকে মেরে ফেলেছে?
মেরে ফেলছি কিনা
এই আগে যারা ছিল ওরা কি এই রোগের সন্তানের ক্ষতি করেছে? হ্যাঁ,
করছিল বোধ হয়।
তুই জানিস না যারা ক্ষতি করেছে তারা বেঁচে আছে না মারা গেছে?
না, মারা গেছে।
সবাই মারা গেছে?
হুম।
আর তুই তোকে ধরিনি?
আমি ছিলাম না, আমি হঠাৎ।
আচ্ছা, তো 2 বছর ধরে আসছিস, তো 2 বছরের ভিতরে চিকিৎসা করেননি আর?
না, লাস্ট
ও আচ্ছা আচ্ছা, তা সত্যি চলে যাবি তো?
হুম হুম
জীবন ধরবি কোনো মানুষকে? শিক্ষা পাইছিস সাথে?
হুম।
হ্যাঁ, কেমন লাগছে এখন?
আহ, না।
কেমন লাগে? ধরবি কোনোদিন মানুষকে ধরবি? বল, মাফ করবেন, বল বল।
আহ।
সুদা করে এই রোগীরা সুদা কর। সত্যি চলে যাবে তুই? জীবন আসবে না তো? যা, আস্তে আস্তে সর, আস্তে আস্তে। এই উঠে বসেন তো, সোজা বসেন, সোজা সুন্দর করে বসেন। আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম কি? চোখ খোলেন, চোখ খোলেন, দেখি চোখ খোলেন তো, চোখ খোলেন, সোজায় বসেন, সুন্দর করে বসেন। বাম সাইডে সরে আসেন একটু, বাম সাইডে সরে আসেন। আরে বাম সাইডে সরে যান। আচ্ছা, আমার দিকে তাকান, চোখ খোলেন। কি তুই এখনো যাসনি? ও হাতের ওটা খুলিনি তো, এটা খুলে দেন, এটা খুলে দেন, না বের হতে পারবে না তো। ছোটটা ধরে টান, ছোটটা। ও হ্যাঁ হ্যাঁ, এটা খোলেন, ছোট ছোট জোড়া ধরে টান। হ্যাঁ, কী রকম হইলো? আপনি খুলতেই পারছেন না। যায় বা চলে। ধরে কেন, ধরে কেন, চোখটা বের করেন। হ্যাঁ, ওঠেন তো, এটা বসেন এবার।
হ্যাঁ, এবার বসেন, উঠান, এবার কথা বলেন। আপনার নাম কি? এই কথা বলেন তো, আপনার নাম কি? মাথা উঁচু, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আপনার নাম কি?
টানছি না।
সামনে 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 আসেন, আরে সামনে আসেন না।
সমস্যা।
বলেন আপনার নাম কি?
টানছি না।
আপনার শরীরে কে আসছিল, কি কথা হয়েছে মনে আছে?
না।
সত্যি তো?
হুম।
শুয়েছিলেন কি জন্য আপনি? এখন শুয়েছিলেন কি জন্য?
কই না তো।
শুয়েছিলেন না?
না।
সত্যি তো?
হুম।
আলহামদুলিল্লাহ।